এক ভয়ঙ্কর খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারকে পরাজিত করে ডক্টর ইউনূস সাহেবের সরকার গঠিত হয়েছে। ডক্টর ইউনূস সাহেব দেশের জন্য সম্মান নিয়ে এসেছেন, অত্যন্ত সম্মানিত লোক, কিন্তু বিপ্লবী সরকার, তাকে তো জনগণের স্বার্থ আগে দেখতে হবে, কোনো আর্থিক প্রতিষ্ঠানের স্বার্থ নয়, তাকে দেখতে হবে জনগণের স্বার্থ। আজকে হঠাৎ করে বর্ধিত ভ্যাট বাড়ানো হলো, সেটা কি সাবানের উপর, গুঁড়া দুধের উপর, চিনির উপর? তো এই যে ভ্যাট বাড়ালেন, বর্ধিত ভ্যাট, এটা তো জনগণ কষ্ট পাবে। আমরা শুনলাম আইএমএফ নাকি বলেছে। তো আপনার আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান বললে পরে আপনারা শুনবেন কেন? আপনারা দেখবেন যে মানুষের পেটে ক্ষুধা আছে কিনা, মানুষ ঠিক মতো খেতে পারছে কিনা, এই দায়িত্ব তো হচ্ছে আন্দোলনের সরকারের দায়িত্ব, এই দায়িত্ব তো হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের সরকারের দায়িত্ব। আজকে রেস্টুরেন্টাররা স্ট্রাইকে নামবেন, তারা বলেছেন তাদের উপরে প্রায় 25% ভ্যাট বৃদ্ধি পাচ্ছে। এটা তো হতে পারে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, জনগণ যদি শুধু করের উপর কর, করের উপর কর দিয়ে বিরাট একটা করের পাহাড় যদি তার ঘাড়ে বসে, তাহলে তো আপনাদের প্রতি যে আজকে সমর্থন, সেই সমর্থন থেকে তো মানে সেই সমর্থন তো থাকবে না। বন্ধুরা, আবার এইটা আজকে বিবেচনা করতে হবে সরকারকে। বন্ধুরা, আবার আমরা দেখলাম পার্শ্ববর্তী দেশ ভারত তার পাসপোর্ট বাতিল করেছে, না পাসপোর্ট ভিসা এক্সটেনশন করেছে, তার ভিসার মেয়াদ বাড়িয়েছে। তো ওই দেশ শেখ হাসিনার অনেক প্রিয় দেশ ছিল।
উনি যখন এই দেশে অবৈধ প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত চিরদিন সেটা মনে থাকবে। তো আমরা তো দেখছি যে তার প্রমাণ পাচ্ছি। আপনি শেখ হাসিনা কি দিয়েছেন ভারতকে যে আপনার প্রেমে বিগলিত ভারত আপনার ভিসা এক্সটেনশন করেছে? শেখ হাসিনার কিন্তু পাসপোর্ট বাতিল হয়ে গেছে। ওনার দুইটা পাসপোর্ট, একটা লাল পাসপোর্ট, সেটা কূটনৈতিক পাসপোর্ট, এমপি হলে পরেই লাল পাসপোর্ট পান, আরেকটা হচ্ছে সাধারণ পাসপোর্ট। দুইটা পাসপোর্ট বাংলাদেশ সরকার বাতিল করেছে। তাহলে উনি কোন পাসপোর্টের উপর ভিসা পেলেন? এটা তো ভারতকে পরিষ্কার করা দরকার। শেখ হাসিনা কি এখন উদ্বাস্তু? তার স্ট্যাটাস কি এখন উদ্বাস্তু? সেই হিসেবে তিনি তার ভিসা বর্ধিত করা হলো। যখন বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি পাঠালো শেখ হাসিনাকে ফেরত দেওয়ার, তার বিচার করতে হবে। তিনি শিশু বাচ্চাকে হত্যা করেছেন, তিনি কলেজের ছাত্রকে হত্যা করেছেন, তিনি দুগ্ধপোষ্য বাচ্চাকেও হত্যা করেছেন, তরুণকে হত্যা করেছেন, রিকশাওয়ালাকে হত্যা করেছেন, আমার ছাত্রী বোনকে হত্যা করেছেন, পুলিশ লেলিয়ে দিয়েছেন, র্যাব লেলিয়ে দিয়েছেন, হেলিকপ্টার থেকে গুলি করে রাস্তার মধ্যে লাশের মিছিল করে দিয়েছেন। সেই ব্যক্তি একজন ভয়ঙ্কর রকমের খুনি, তাকে ফেরত দিতে হবে। কোন গণতান্ত্রিক দেশ, কোন আইনগত দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে না। কিন্তু ভারত, আপনি তাকে আশ্রয় দিয়েছেন। এই ধরনের একজন খুনি মহিলা যে নিজ দেশের কোলের বাচ্চাকে হত্যা করতে পারে, নারীকে হত্যা করতে পারে, রাস্তার মধ্যে স্কুলের ছাত্রকে গুলি করে মুগ্ধের মতো, আবু সাইদের মতো, যারা নিজের শার্টের বোতাম খুলে শেখ হাসিনার পুলিশের গুলি যারা বরণ করতে পারে, শেখ হাসিনার নির্দেশে যারা গুলি করেছে।